আমার বাবা আজকে আমাকে যে কষ্টগুলো দিচ্ছে, আমি বিশেষ করে আজ দেশবাসীর কাছে, আপনি আপনাদের কাছে বিচার চাই, কেন আমি আমার বাবার অধিকার থেকে বঞ্চিত হব? কেন আমি আমার বাবা থেকে অধিকার থেকে বঞ্চিত হব? আমার বাবার সন্তান হিসাবে আমি কি অধিকার পাওয়ার যোগ্য নয়? কি অপরাধ করছি আমার বাবার কাছে আমি? কি অপরাধ করছে আমার দাদি আমাকে লালন পালন করে? কি অপরাধ করছে আমার আত্মীয় স্বজন আমাকে লালন পালন করে?
লক্ষ্মীপুরের রামগঞ্জে পিতা ও সৎ মায়ের বিরুদ্ধে ছেলেকে সম্পত্তি হতে বঞ্চিত সহ নানাভাবে হুমকি-ধমকি ও প্রাণে হত্যা করার হুমকির অভিযোগে থানায় অভিযোগ করেছে ছেলে। ভুক্তভোগী মোহাম্মদ সোহাগ বাদী হয়ে রামগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী সোহাগ উপজেলা চন্ডিপুর ইউনিয়নের ফতেহপুর ব্যাপারী বাড়ির মোহাম্মদ বেলায়েত হোসেনের প্রথম ঘরের সন্তান। অপর অভিযুক্ত মাস্টার বেলায়েত হোসেন একই বাড়ির মৃত অজিউল্লাহর ছেলে ও রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক।
চলে গেছে, আমার অনার কেউ নাই। ছোট গা আছে হিজা মা বলে না, এ বড় বেলায় হোসেন আছে হেত মা বলে না, আমার খবর হলো না। আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ। কি আর কইম, হাতে আমি অবিহিত, আমার সন্তান নাই, আমি কি কইতাম আর আপনার কাছে।
জানা গেছে, ভুক্তভোগী সোহাগ তার বাবার প্রথম সন্তান। সোহাগের জন্মের পরেই তার মা মারা যান। পরে একই বছর বাবা বেলায়েত হোসেন দ্বিতীয় বিয়ে করেন, আর তাতেই সোহাগের কপালে দুঃখ। শিশু সোহাগ ও তার দাদি ও ফুফুদের যত্নে বেড়ে ওঠে। বাবা তার দ্বিতীয় স্ত্রীর সাথে আলাদা থাকতেন, কিন্তু প্রথম ঘরের সন্তানের খোঁজ খবর নেননি। বাবা ও সৎ মায়ের অত্যাচার সহ্য করে বড় হয়ে সোহাগের বয়স এখন পঁয়ত্রিশ বছর। পড়ালেখা শেষ করে তিনি রায়পুরের একটি মাদ্রাসায় শিক্ষকতা করেন। দাদির সম্মতিতে ওই বাড়িতে বসত বাড়ি তৈরি করেন সোহাগ। ওই বাড়িতে সে থাকতে পারবে না, কোনো সম্পত্তি পাবে না, সে অবৈধ সন্তান। মাস্টার বেলায়েত হোসেন নানাভাবে হত্যার হুমকি দিয়ে আসছেন ছেলে সোহাগকে। বাবার অধিকার পেতে নিরুপায় হয়ে থানায় অভিযোগ করেন ছেলে। ভুক্তভোগী মোহাম্মদ সোহাগ বলেন,
আমি মোহাম্মদ সোহাগ, আমার বাবা মাস্টার মোহাম্মদ বেলায়েত হোসেন। আমার জন্মের পরপরেই আমার আম্মু মারা যায়, ওই দিনই আম্মু মারা যায়। তো আমার আজকে বয়স পঁয়ত্রিশ বছর। তো আলহামদুলিল্লাহ আমি আমার দাদু এবং আমার ফুফুরা ওনাদের কাছে আমি লালিত হয়ে আজকে আমার জীবনযাত্রা এতটুকু পর্যন্ত আসছে। আজকে পঁয়ত্রিশ বছর জীবনে যাইয়া আমি আমার জীবন থেকে আমার বাবার পক্ষ, আমার বাবা বেলায়েত মাস্টার মাস্টার মোহাম্মদ বেলায়েত হোসেনের পক্ষ থেকে আমি অনেকগুলা নির্যাতনের শিকার হয়ে আসছি। যে অনেকগুলা নির্যাতনের মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে যে আমি এই আমার বাল্যকাল থেকে আজকে এখন পর্যন্ত তিনার কোনো তিনার পক্ষ থেকে কোনো ভরণ পোষণের দায়িত্ব, তেনার কোনো জিম্মাদারিত্ব আজকে এখন পর্যন্ত আমি পাইনি। এবং দ্বিতীয়ত নির্যাতনের আমি পাইনি, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তিনি আমাকে যে এ পর্যন্ত যে কষ্টগুলা দিচ্ছেন, এগুলা অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক বিষয়। তিনি আমার জীবনযাত্রাতে আমাকে কোনো সহযোগিতা করেন নাই, লালন পালনের কোনো দায়িত্ব নেন নাই, এমনকি তিনার যতটুকু কর্তব্য ছিল কর্তব্য পালন করেন নাই করে নাই। কিন্তু তিনি যে আজকে আমাকে যে কষ্টটা দিচ্ছে, আমি আজকে একজন আলেম হলাম, আমি মাদ্রাসায় পড়াই, রায়পুর একটা মাদ্রাসায় পড়াই। তো আজকে আমার আমি আলেম হলাম, আমার ভবিষ্যতে আমার বাচ্চাদের কি অবস্থা হবে, যে বাচ্চাদের বাবার একটা সিকিউরিটি নেই। কি আমার স্থান থেকে যারা আমাকে লালন পালন করছে আজকে তিনারাও পর্যন্ত আমার বাবার কাছে অপরাধী। কেন আমাকে দুনিয়াতে লালন পালন করে বড় করছে আজকে এই পর্যন্ত? আমি তো কখনো আমার বাবার সম্মুখীন হয়ে বাবার প্রতি কোনো খারাপ আচরণ, খারাপ বিহেভ কখনো করতে যাইনি। আজকে আমি পড়ালেখা করছি মানুষের জাকাতের টাকায়, আমি পড়ালেখা করছি মানুষের সহযোগিতায়, আমি ঢাকায় পড়ালেখা করছি। আমার পড়ালেখার পিছনে আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশীর অনেক অবদান আছে। এই পর্যন্ত যত ক্ষতি করছে তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করছে আমার প্রতিবেশী যারা আছে, আমার বাড়ির প্রতিবেশীদেরকে সম্পত্তির লোভ দেখাইয়া অনেকের কাছে জায়গা বিক্রিও করে দিছে, যা অনেক বিক্রি করছে, অনেক জায়গা বিক্রি করছে অনেকের কাছে।
অনেক জায়গা বেচছে।
এ সবাই তার কাছ থেকে জায়গা কিনতে পারবে, সবাইকে কাউকে জায়গা দিবে, এই প্রতিশ্রুতি দিয়ে আমার বিরুদ্ধে তাদেরকে উস্কাইয়া উঠাইছে। এমনকি আজকে সবচেয়ে বেশি জ্বলঞ্জিত এটাই যে তাদেরকে দিয়ে আমার ক্ষতিটা বেশি করার চেষ্টা করতেছে। কেউ মারতে আসে, কেউ আমারে মারতে আসে, মার যদি দিত তাহলে গায়ে লাগতো, সমস্যা ছিল না, ব্যথা ওষুধ খেলে ব্যথা ভালো হয়ে যেত। কিন্তু আমাকে যখন অবৈধ সন্তানই কথাটা আখ্যাই দেয়, তখন সেটা আমি আমার রোহানিয়ত দিক দিয়ে আমি এটা মানে নিতে পারি না, মনের দিক দিয়ে আমি মানে নিতে পারি না। আমি কিভাবে, কেন আমাকে এত বড় একটা অপবাদ দেয়? আজকে আমার মুরব্বী, আজকে আপনি আমার মুরব্বী হয়ে আমাকে কেন এত বড় একটা অপবাদ দিয়েছেন? ছোটবেলায় আপনি যদি আমাকে যদি সহ্য করতে না পারতেন তাহলে আমার ছোটবেলায় মেরে ফেলতেন, আমার কোনো আফসোস ছিল না। আল্লাহর কাছে আমি তখন নাবালক হিসেবে, গুনাহগার বেগুনা হিসেবে দাঁড়াইতাম। কিন্তু আমাকে এত বড় পাপী কেন বানাইতেছেন?
অভিযুক্ত বেলায়েত হোসেনের মা আফিয়া খাতুন বলেন,
আমার মা, যে মা একটা পীর বংশের মেয়ে, আমার সেই মৃত্যু মাকে যে শহীদের মর্যাদা নিয়ে মৃত্যুবরণ করছে, সেই মাকে এত বড় অপবাদ কেন দিচ্ছেন আপনি? আমি আমার অধিকার চাই। আমি কিভাবে দুনিয়াতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আমার যা যা প্রয়োজন, আমার বাবার অধিকার চাই, বাবা বলে ডাকতে চাই, আমি আমার বাবার বাবা বলে ডাকতে চাই।
মাস্টার বেলায়েত হোসেন উনি আপনার কি হন?
আমার বড় ছেলে বেলায়েত হোসেন,
আর মোহাম্মদ সোহাগ সে আপনার কি হয়?
সে বড়, সে বেলায়েত হোসেনের ছেলে, বড় ছেলে না, আমার নাতি।
এখন সমস্যা কি?
সমস্যা আমি এটা লালন পালন করছি, হে অবহিত সন্তান, আমি ওই অবহিত সন্তান রাখছি, হে সম্পত্তির মালিক হইব। আগুন হইলে যত উদালে তত আগুনে ধরে, আমি রাখছি কেন? এই জন্য হে আমার তত্ত্বাবধান নেয় না, খোঁজ খবর নেয় না, আমার খাবার না দেয় না। কি কর আমি কি কই আর আপনার কাছে, এসবগুলো কোনো কথাই নয়, বুঝছেন?
মানে আপনি আপনার নাতিকে কেন লালন পালন করছেন, এটাই আপনার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধই করছি হেতার সন্তান হালি, হেতার সন্তান আমি হালিকা। আমার এক ছেলে আসলে কোলে, হে ছেলে মারা গেছে, এরে আনছি আর এই সাত দিনের দিন সাত হাঁস চলে গেছে, আমার অনার কেউ নাই। ছোট গা আছে হিজা মা বলে না, এ বড় বেলায় হোসেন আছে হেত মা বলে না, আমার খবর হলো না। আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ। কি আর কইম হেতে আমি অবহিত, আমার সন্তান নাই, আমি কি কইতাম আর আপনার কাছে।
অভিযুক্ত মাস্টার বেলায়েত হোসেন বলেন, আমার ও আমার স্ত্রীর বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত।
আমার মা, আমার বোন ও আমার সন্তান আমাকে প্রাণে মারার হুমকি সহ বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছেন। আমি সেই ভয়ে বাড়িতে পর্যন্ত যেতে পারছি না। আমার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা। আমি বিষয়টি আমার নিজের মতো করে দেখব।
রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুলাইমান জানান, অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।